এসআইআর করে লাঠি দিয়ে পিটিয়ে বার করে দেবো বলতে গেলে, না হলে ডান্ডা মেরে বার করে দেবো। দুদিন আগে বলেছে, শোনেননি? পচা মুখ, বেঁকা মুখ, ব্যাং, কোন জঙ্গল থেকে কলকাতায় এসে লন্ডন মনে করছে? কলকাতার সভ্যতা বোঝে না, বাংলার সভ্যতা বোঝে না, হয়েছে নাকি? আরে আমরা তোমাদের মতো সাম্প্রদায়িক মানুষদের ভাই হতে চাই না, ব্যাগত্তা করি, জোড়হাত করি। আমরা তো ভাই তাদের ছিলাম, বাংলার বুকে থেকে গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ যারা মেনে চলেছে, আমরা তাদের ভাই ছিলাম, তারা আমাদের ভাই আছে, আর সারা জীবন থাকবো। আমরা তোমাদের মতো সাম্প্রদায়িক মানুষদের ভাই হতে চাই না। বাংলার বুকে যারা বিবেকানন্দের আদর্শ মেনে চলেছে, আমরা তাদের ভাই ছিলাম, তারা আমাদের ভাই আছে। বাংলার বুকে যারা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের নীতি মেনে চলেছে, আমরা তাদের ভাই ছিলাম, তারা আমাদের ভাই আছে। তোমার মতো এই এজেগেজো মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমান ছেড়ে দিয়ে আজ যোগী আদিত্যনাথের বাঁদরের লেজ ধরে টানা পাটি, ওদের আমরা ভাই মনেই করি না। কারণ এরা সব সাম্প্রদায়িক, মুখ খুললে বিশুক রায়। এরা নিজের ধর্মকে মানে না, কারণ হিন্দু ধর্মের কোন জায়গায় সনাতনীরা বলে না যে কাউকে ঘৃণা করো, বরং একথা বলে নরের মধ্যে নারায়ণ। আজকে নিজের ধর্মীয় বিধানের বাইরে গিয়ে তারা কথা বলছে। That's why আজ আমরা তাদেরকে পছন্দ করি না। কিন্তু আমরা যত মহাজ্ঞানী গুণী পণ্ডিত এসেছে হিন্দু ধর্মের মধ্যে, যত বড় বড় গুরু মানুষরা এসেছে, যত বড় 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 মুনি ঋষিরা এসেছে, আমরা সকলকে শ্রদ্ধা করি। আর এই যে নাম ভাঙানো সেবকগুলো যারা, বুঝতে পারছেন তো, এদেরকে ভাই মনেই করি না আমরা। ইউনাইটেড আরব এমিরেটসে যাচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, বড় বড় আলখাল্লার নিচে গিয়ে এরকম এরকম করছে। সৌদি আরবিয়াতে যাচ্ছে, এরকম এরকম করছে। দুবাইয়ে যাচ্ছে, এরকম এরকম করছে। আরে আর তো আর এবারে হাত পার করে দিয়েছে। তালিবানিদের লিডারকে এখানে নিয়ে এসেছে, যার নামে কেস চলছে, তাকে এখানে নিয়ে এসে জামাই আদর করা হয়েছে। যোগীজি আবার তার রাজ্যে তাকে গার্ড অফ অনার দিয়েছে। এখন এটা দ্বিচারিতা মনে করি। আর আপনার ছোট ছোট লিডার গুলো আমাদের উপর জুলুম করছে, চোখে দেখতে পাচ্ছেন না আপনারা? আমাদের ঘাড়ে তালিবানির দোষ ছড়িয়ে দিয়ে বলে ওরা সন্ত্রাসী, ওরা তালিবানি, ওদের নামে একটা পোটা আইনে ঠোক, একটা পোকা আইনে ঠোক। বুঝতে পারছেন না কি সন্ত্রাসী হিসাবে? মূল সন্ত্রাসী লিডার যখন কান্দাহার প্লেন হাইজ্যাক হলো মাসুদ আজহারকে ছাড়াবার জন্য, তখনও কিন্তু তালিবানের আমিরদের মধ্যে এই আমির আমির খান মুত্তাকি ছিল। আর তাকে আমার দেশে এসে জামাই আদর করা হবে, এটা আমরা সহ্য করতে পারি না। আর উল্টো দিকে মুসলমানদের বলবে মোহাম্মদ আলী জিন্নার দলের লোক। আরে আমরা জিন্নার দলের লোক নই, জিন্নার রূপ পর্যন্ত ভয়তে আমাদের ইন্ডিয়ায় আসে না।
জিন্নাকে দিয়ে আমাদের আর বদনাম করবেন না। যদি নাম নিতে হয় তো আশফাকুল্লাহ খানের নাম নিন, নাম নিতে গেলে মোহাম্মদ আলী জৌহরের নাম নিন, নাম নিতে গেলে শওকত আলীর নাম নিন, নাম নিতে গেলে কালাপানির জেলে দেশের জন্য গলায় দড়ি নিয়েছিল, ফাঁসির দড়ি নিয়েছিল আল্লামা ফজলে হক খায়রাবাদীর নাম নিন, নাম নিতে গেলে আপনার খান আব্দুল গফফার খানের নাম নিন, শাহনওয়াজ হুসেনের নাম নিন, নাম নিতে গেলে হাবিবুর রহমানের নাম নিন, হাফেজ গুলাম মুস্তাফার নাম নিন। মুসলমানদের দেশভক্তি দেখাচ্ছেন। দিল্লির ইন্ডিয়া গেট দেখুন, ইন্ডিয়া গেটে যেখানে প্রতি বছর মোদিজি যে মশাল জ্বালায়, ওই ইন্ডিয়া গেটে সাতানব্বই হাজার শহীদের নাম লেখা আছে, যারা ভারত স্বাধীনতার ক্ষেত্রে প্রাণ দিয়েছিল। ওই সাতানব্বই হাজার শহীদের মধ্যে পঁয়ষট্টি হাজার মুসলমানের নাম লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদেরকে দেশভক্তি শেখাচ্ছেন। তোমার মতো ব্যাংক নেতারা ছিলে কোথায়? কৃষ্টি কালচার বোঝে না, নিজেদেরকে দাবি করছে আমরা বাঙালিদের ধারক বাহক। কচু তোমরা বাঙালিদের ধারক বাহক না আরো কিছু। আর আমাদের তোমাদের কাছে শিখতে হবে না, আমার রাসূলুল্লাহ কি শিখাচ্ছে দেখে নাও। দুনিয়ার কোন লিডারকে যদি বলি দাও দেবে না, কোন নেতাকে যদি বলি দাও দেবে না, ভিক্ষা দাও দেবে না, গলায় গামছা দিয়ে ফেলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ওই দিন আমার রাসূল কি করেছিলেন? আমার রাসূল আস্তে আস্তে উঠলেন, উঠে নিজের গলার ফাঁসটাকে আস্তে আস্তে খুলতে আরম্ভ করলেন। গলার ফাঁস খুলে আনাসের কাছে যে বলছে, আনাস মাফ করে দে। আনাস, জি হুজুর, মাফ করে দে বেটা, রাগ ছাড় বেটা, রাগ ছেড়ে দে বেটা। আনাস বলছে, হুজুর ও যে অন্যায়টা করে চোখে মরতেই হবে, কোনো উপায় নেই। আমার রসুল বলছে, বেটা ওকে মাফ করে দে। না হুজুর, ওকে মরতে হবে। পৃথিবীর ইতিহাসের কলঙ্কিত দিনের রচনা হতে চলেছিল, আর আমি তার সাক্ষী হয়ে যেতাম, আপনার যদি কিছু হয়ে যেত। আনাস মাফ করে দে বাবা। আনাস বলছে পারবো না। আমার রসুল বলে, আনাস ফরগিভ হিম, ক্ষমা করো ওকে, it's an order, এটা আমার আদেশ, ওকে মাফ করো। আল্লাহ রাসূল যখন বললেন, আনাস তলোয়ারটা জমিনেতে পুঁতে দিয়ে ঝরঝর করে হাঁটুর উপরে বসে কাঁদতে আরম্ভ করলেন, দুই হাঁটু জড়ো করে নামাজে যেমন বসি, কাঁদছে আকাশের দিকে তাকিয়ে, আল্লাহ আমার রাসূলের এত বড় মনটা তুমি দিয়েছো, আমার রসুলের পথে কাঁটা বিছিয়ে দিয়েছে, নবী তার জন্য দোয়া করেছে, রসুলকে মেরেছে, পিঠ ফাটিয়ে দিয়েছে, কপাল ফাটিয়ে দিয়েছে, আজ রসুলকে জমিনে ফেলে দিয়েছে। আল্লাহ গো, আমাদের জীবন চলে গেলে সহ্য করে দিতাম, আমার নবী কেন কষ্ট পাচ্ছে? আমার রসুল আনাসের মাথাটাকে এসে ধরে কোমরের সঙ্গে লাগিয়ে বলছে, আমায় বড় ভালোবাসিস তাই না, তুই ওকে মাফ কর, আমি খুশি হব। আনাস মাথা নেড়ে বলল, মাফ করে দিলাম। নবী পিঠটা চাপড়ে বললেন, গুড বয়, মাফ করে দিয়েছো, গুড বয়। আমার রসুল আনাসকে বলছে, আনাস সুম্মা দাহেকা, আমার নবী হাসছেন। সুম্মা দাহেকা, আমার নবী আবার হাসছেন। সুম্মা দাহেকা সুম্মা আমার লাহু লিইতাইন, আমার রাসূল হাসতে হাসতে বললেন, যা বেটা আনাস, যাও যাও, ওকে মাফ করে দাও আর আল্লাহর বাইতুল মালে চলে যাও। একটা পুরুষ উট নেবে, পুরুষ উট, মেয়ে উটে লোড কম হবে, একটা পুরুষ উট নেবে আর পুরুষ উট নিয়ে উটটাকে ওভারলোড করো আর বেচারা গরিবটার বাড়িতে পাঠিয়ে দাও। এই দৃশ্য দেখে আল্লাহ রাসূলের হাতে চুমা দিয়ে বলে, এটার নাম যদি ইসলাম হয় আর দেরি করবেন না, আমাকে কলমা পড়িয়ে মুসলমান করে নিয়ে। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এবারে বলুন, তলোয়ারের জয় হলো না আদর্শের? খ্যাপাগুলো কবে লেখাপড়া শিখবে? খালি মুসলমানরা লেখাপড়া জানে না, পাস তো করেছে মাত্র বিএ কি এমএ। একবার আমাদের মাদ্রাসা শিক্ষা যেটাকে বলছে যে খুব কমা শিক্ষা, তোমরা আটটা সাবজেক্টে মাধ্যমিক দাও আর আমরা ষোলোটা সাবজেক্টে মাধ্যমিক দিই। তোমার বাংলা ইংলিশ গল্প শেষ, আমায় বাংলা পড়তে হয়, ইংলিশ পড়তে হয়, উর্দু পড়তে হয়, আরবি পড়তে হয়, অ্যাডিশনাল কেউ ফার্সি পড়ে কেউ পড়ে না। তুমি দুটো সাবজেক্টে পড়ো, আমি পাঁচটা সাবজেক্টে পড়ি। মাদ্রাসার যে কোনো স্টুডেন্ট বার হয়ে গেলে সে, তুমি তো মাত্র দুটো সাবজেক্টে জ্ঞান রাখো, তাও ইংরেজি পড়তে গেলে চারবার হোঁচট খাও, তোমার ইংরেজি বইয়ে কত বাম্পার লাগানো আছে তার ঠিক নেই। বইয়ের মধ্যে বাম্পার বোঝেন তো নাকি? আর একটা মাদ্রাসা স্টুডেন্ট যেমন বাংলা পড়বে, তেমন ইংলিশ পড়বে, তেমন আরবি পড়বে, তেমন উর্দু পড়বে। আর বলছে না মাদ্রাসা শিক্ষার সাথে সাথে একটু মডার্ন শিক্ষাও দরকার। গুরু, মডার্ন শিক্ষাও দরকার। ওয়ার্ল্ডের বড় বড় জায়গায় যারা গবেষক হিসাবে আছে, একবার খোঁজ দিয়ে দেখো মাদ্রাসা স্টুডেন্টই বেশি পাবে। আর যেগুলোকে দেখছো প্লেন থেকে আরম্ভ করে অনেক কিছু, টেলিফোন থেকে অনেক কিছু আবিষ্কারের ক্ষেত্রে কিন্তু মাদ্রাসা শিক্ষকদেরই পাবে। তোমাদের ভুলে গেলে হবে না আল বেরুনির কথা, ভুলে গেলে হবে না ওমর খাইয়ামের কথা, ভুলে গেলে হবে না আল বাত্তানির কথা, ভুলে গেলে হবে না আল ফারাবির কথা, ভুলে গেলে হবে না কি বলে নাদের শাহর কথা, ভুলে গেলে হবে না তৈবুল লংয়ের লংয়ের কথা। বুঝতে পারছেন তো নাকি? এবারে কেউ পড়ে ভালো হয়েছে, কেউ পড়ে খারাপ হয়েছে, কারোর চোখে কেউ ভালো, কারোর চোখে কেউ খারাপ। তবে শিক্ষাটাকে ছোট করে দেখার কিচ্ছু নেই। আজকে ক্যালকাটা ইউনিভার্সিটির অ্যাক্টিং প্রিন্সিপাল যে আমাদের স্টুডেন্ট, নাম হচ্ছে নাসির, নাসির উদ্দিন, আমাদের তেতুলিয়ার ছাত্র। এখনো বোর্ডে সারা পশ্চিমবঙ্গে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এক থেকে পাঁচের মধ্যে যে র্যাঙ্ক করা হয় আমার তেতুলিয়ার ছাত্ররাই করে। বলেন না সুবহানাল্লাহ। সরকারি কম্পিটিশনে যারা যায় মাশাআল্লাহ মাথা তুলে তারপর বাড়ি আসে, অত হালকা ভাবে নিয়ে আর কিচ্ছু নেই। আসলে ভ্রম ঢুকে গেছে, আর হবে না। মৌলানা সাহেবদের দেখছে, দেখে মাথা গরম হয়ে যাচ্ছে। কারণ আমরা এত ফতোয়া দিতে আরম্ভ করেছি ইদানিং, এই ফতোয়ার জ্বালায় সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কিছু জানুক আর না জানুক দম করে একটা ফতোয়া আগে, তার মনের মতো হচ্ছে না সঙ্গে সঙ্গে ফতোয়া, একে ভালো লাগছে না সঙ্গে সঙ্গে ফতোয়া, ওকে ভালো লাগছে না সঙ্গে সঙ্গে ফতোয়া, কোন জিনিস খেতে ভালো লাগছে করে দিল সুন্নত। শোনেন না, খাওয়ার পরে মিষ্টি খাওয়া কি? জোরে বলুন, সবাই বলেন। এই সব মৌলভী সাহেবদের কাজ। আরে মিষ্টি খাওয়াটাই হলো সুন্নাত, বলেন না সুবহানাল্লাহ। চাহে খাওয়ার আগে খাওয়াটাও সুন্নাত, খাওয়ার পরে খাওয়াটাও সুন্নাত, আর এমনি সময় খাওয়াটাও সুন্নাত। কারণ আমার নবীজি মিষ্টি পছন্দ করতেন, বলেন না সুবহানাল্লাহ। ওই ঘটনা শোনেন না, একটা বাচ্চা খুব চিনি খেতে নবীজিকে এসে বলেছিল, নবীজি আগে নিজে খাওয়া বন্ধ করেছে, তার শোনেন না। এখন খাওয়ার পরে এত জোর দেওয়া হয় কেন? কারণ আমি মেহরাব হুজুর আসবো রাত নটায়, আমি নাস্তাও খাবো, ভাতও খাবো, মিষ্টির কোটাটাও কমপ্লিট করতে হবে, খাওয়ার পরে ওটা চালাবো, তারপরে ফলও চালাবো, তাহলে যে কোনো ভাবে জুড়ে সুন্নত মুন্নত লাগিয়ে দিলেই হবে। মুরগির রান দিতে গেছে একজনকে, এবার আমি আমি রান খাই না, মুরগির রান খাই না। কেন? যে রানের পিছনে বিশাল ইতিহাস আছে। কি ইতিহাস? ওই যে আগেকার জামাইরা শ্বশুর বাড়ি এসে এত জ্বালাতো, তো শাশুড়ি তো রাগের মাথায় কিছু বলতে পারতো না, ইচ্ছা করতে যে ওকে একটা লাথি মারি, তো নিজে লাথি মারতো না তো, তাই মুরগির লাথি খাওয়াতো ওদেরকে। এরকম একটা কথা চলে না? দেখো জামাই যারা এসছো, আজকের পর থেকে রান খাওয়ার আগে একবার চিন্তা করে নেবো, আমার শাশুড়ি রেগে নেই তো, নিজে মারতে পারছে না বলে মুরগিকে দিয়ে মারাচ্ছে না তো। ফতোয়া শেষ নেই। কোথায় কাউকে পছন্দ হচ্ছে না, রাজনৈতিক ভাবে পছন্দ হচ্ছে না সেখানেও গালাগাল, সামাজিক ভাবে পছন্দ হচ্ছে না সেখানেও গালাগাল, সব জায়গায় ধর্ম, সব জায়গায় ধর্ম।
ফুরফুরা শরীফকে নিয়েও বর্তমানে আরম্ভ হয়েছে। আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা ফুরফুরা শরীফকে জান দিয়ে ভালোবাসেন, তাই তো? দাদা হুজুরকে জান দিয়ে ভালোবাসেন। সরাসরি কোট আন কোট আপনাদের প্রশ্ন করি, বর্তমান সময় এক ভাই আমার টিএমসিতে, এক ভাই আইএসএফ এ, এক ভাই আপনার কি বলে আর এক কোন হুজুর একবার এদিক না ওদিক ব্যালেন্স হচ্ছে না, গা ঘষাঘষি হচ্ছে, বুঝতে পারছেন না? খোদার কসম করে বলেন, আপনার দাদা হুজুরের পবিত্র ফুরফুরা এগুলো ঘটছে, আপনাদের ভালো লাগছে? এত জোরে মাথা লাড়ছেন কেন? সত্যি ভালো লাগছে? আমার আফসোস এই জায়গায়, জাতির জন্য সমাজের জন্য বলতে হবে, কিন্তু ভুলে গেলে হবে না আমার দাদা হুজুরের ফুরফুরাটা পবিত্র ফুরফুরা, এটা যেন কলঙ্কিত না হয়। এখন এই ভাইয়ের দল এই ভাইয়ের বিরুদ্ধে বলছে, আর এই ভাইয়ের দল এই ভাইয়ের বিরুদ্ধে বলছে। তার মানে কি, ছুরি এসে তরমুজে পড়ুক আর তরমুজ গিয়ে ছুরিতে পড়ুক, কাটছে কে? কথা বলেন, কাটছে কে? মানে এর বিরুদ্ধে বললেও গালটা আমাকে খেতে হচ্ছে, ওর বিরুদ্ধে বললেও গালটা আমাকে খেতে হচ্ছে। আমরা জমিয়ত উলামায়ে বাংলা আসামের মানুষ, দাদা হুজুরের সৈনিক, গাল ফুরফুরাই খাচ্ছে। যারা আমাদের চোখে দেখার সুযোগ পেত না, অন্ধভক্তি করতে যে তারাও গালাগাল করছে। অতএব জাতির জন্য বলো, চাকরি বাকরির জন্য বলো, পিছিয়ে পড়া মানুষের জন্য বলো, ওয়াকফ নিয়ে বলো, কিন্তু ছাব্বিশ ইলেকশনের পরেও বলতে হবে। বুঝতে পারছেন না? ইলেকশন শেষ, সব দাবি শেষ না। যেমন জমিয়ত উলামায়ে বাংলা আসামের পক্ষ থেকে পারি না পারি যেভাবে এগোতে পেরেছি, তেরো দফা দাবি আমাদের পূর্ণ হয়েছে। আর চিৎকার করে বলছি, মাদ্রাসা সার্ভিস কমিশন যেটা, এটা চালু করিয়েছিল যে বর্তমান গভর্নমেন্টের সময় আমরা চালু করিয়েছিলাম। এমএসকে এসএসকে বহু ছেলেরা দেখেন জয়েন্ট হয়েছিল, রেশিও দেখুন, ওটা আমরা করেছিলাম। আজকে রাজনৈতিকভাবে আমার কোনো ভাই যাক, টিএমসি থেকে যাক, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, সবের মধ্যে ভালো আছে, সবের মধ্যে খারাপ আছে, যেখান থেকেই যাক, কিন্তু ধর্মীয় জায়গাটাকে সম্পূর্ণ আলাদাভাবে রেখে দিন। এই জায়গাটাকে আলাদাভাবে রাখুন। অতএব অনেক হয়েছে, খুব হয়েছে। অন্ধভক্তদের অন্ধভক্তি বেশি দিন চলবে না। মুখোশ পরা মানুষদের আমি বেশি দিন মুখোশ পরে থাকতে দেবো না।
সরাসরি আমার যখন ফুরফুরা শরীফের ইজ্জতে আঘাত লাগবে তখন আমরা গর্জে উঠবো, আমরা চিৎকার করব, আমরা বলবো। আমি জানি ওই গ্রামগঞ্জের প্রত্যন্ত ভেতরে কতগুলো অন্ধভক্তদের পছন্দ হবে না, কিন্তু শিক্ষিত সমাজ আজ এই বক্তব্য বুঝবে যে ফুরফুরা শরীফকে নিয়ে ছেলে খেলা করা উচিত নয়। কারণ একটা মানুষ সমাজের জন্য বলো চাকরি পাবে, সামাজিক প্রতিপত্তি থাক, সব লড়াই যারা করছে, সে নওশাদ বলছে আলহামদুলিল্লাহ, ভাইরা যে কেউ বলুক আলহামদুলিল্লাহ, যে পার্টির লোকই করুক আলহামদুলিল্লাহ, এমআইএম করুক আলহামদুলিল্লাহ, আসাদুদ্দিন ওয়াইসি করুক আলহামদুলিল্লাহ, যে দলের মানুষ পিছিয়ে পড়া মানুষের জন্য বলবে আমরা সেটাকে বাহবা দিই, কিন্তু তাদেরকে তো মরতেও হবে। মরার সময় যে কবরে যাবে, কবরের প্রস্তুতি নেওয়ার জন্য দিনের পথে দাওয়াত দেয় যে, সেটাই হলো ফুরফুরা শরীফ। কি কথা ঠিক বলছে না ভুল বলছি? যে দিনের বিশেষত্বটা ফুরফুরা শরীফের ভুলে গেলে হবে না। দাদাউজির স্পেশালিটি, তিনি একজন যে দাইয়ে দাই ইলাল ইসলাম ছিলেন, মুজাদ্দিদ জামান, যে ধর্মের পথে মানুষকে আহ্বান করে মানুষকে মাথা তুলে দাঁড়ানো শেখাতেন, এটা আমাদের ভুলে গেলে চলবে না। আপনাদের যে শোনার আগ্রহ, আলহামদুলিল্লাহ, আমার কিন্তু মনে হচ্ছে যে আমি অনেকক্ষণ বলি, কিন্তু দেখো মাথা লাড়লে হবে না, বুঝলেন? কিন্তু আমি অনেকক্ষণ আলোচনা করব না, জরুরি কথাগুলো বলে আমি খালি বিদায় নেব। বিরক্ত লাগছে নাকি আপনাদের? বিরক্ত লাগছে তো একটু একটু? সত্যি পানি খেয়ে নি, রাগ করলে হবে না বন্ধু। আম্মা ওয়াজ করছি, আপনি শুয়ে পড়েন, রাত হয়ে গেছে অনেক। আল্লাহ। তো যেটা বলছিলাম, ওদের ভুললে চলবে না, একটা ডিগনিটি আলাদা জিনিস, বুঝলেন? আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আজকে যারা এই ধরনের আলোচনা করে ভুল করে, আমার রসুল মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছে, নবীর কথা বলতে কান্না ভালো লাগে। হঠাৎ করে আল্লাহ রসুল দেখলেন একটা মেয়ে রাস্তার ধারে পড়ে গু গু করে শব্দ করছে, মুখ দিয়ে আওয়াজ বার করছে। আল্লাহ রসুল হযরতে উসমান গনিকে বলছে, উসমান দেখো তো ওর কি হয়েছে। বাবা উসমান দেখো তো। উসমান গনি মাথায় টুপি, পাগড়ি, সুন্দর বড় বড় চুল, মুখে দাড়ি, আর ওই মেয়েটির বুকে ছিল মানাতের মূর্তি। কদিন আগে একটা লিডার টিভিতে বসে বলেছিল, মুসলমানদের কোরআনে লেখা আছে যারা মূর্তি পুজো করে তাদের হত্যা করো। মিথ্যা কথা বলছেন আপনি। ইসলাম কোনোদিন বলে না কাউকে হত্যা করো, ও লাদেনের দল বলে। ওই ইসলাম আর এই ইসলামে তফাৎ। ওই যে আপনার ওই কি বলে মোল্লা ওমরের দল বলে, মাসুদ আজাদের দল বলে, কিন্তু আমার নবীর ইসলাম বলে না মানুষ হত্যা করো। বলেন না সুবহানাল্লাহ। যাদের জামাই আদর করলেন ওদের রেকর্ড আছে, আমাদের রেকর্ড নেই।
আপনি কি ভাবছেন এসব কথা বলছি আমার লাইফ থ্রেট নেই, এটা ভাবছেন নাকি? আমারও লাইফ থ্রেট আছে, কিন্তু সুফিরা ভয় করে না। সুফিজমে যারা বিশ্বাস করে তারা ভয় করে না। যাদের জামাই আদর করলেন ওদের স্টাইলে থাকতে পারে, কিন্তু আমার রসুলের স্টাইলে মূর্তি পুজো করলে যদি মেরে দাও হতো, হত্যা করো যদি হতো। আমার রসুল দেখছেন মেয়েটি পড়ে আছে, উসমানকে পাঠালেন। উসমান গনি এসে বলছে, হুজুর ওর বুকে তো মূর্তি দেখতে পাচ্ছি, মানাত, লাত, উজ্জাত, হাবুল, কারা গো এটা? এটা ওদের খোদা। হুজুর ওর বুকে তো মূর্তি দেখতে পাচ্ছি। আল্লাহ রসুল বলছেন ওর বুকে মূর্তি তো কি আছে? নবীকে বলেছিলেন ওর বুকে মূর্তি, ও উসমান ওকে মেরে দাও, ওকে হত্যা করো, বলেছেন। আমার নবীকে এমন বলতে পারেন? আপনারা ঘটনাটাও শোনেননি, তারপরেও বলছেন না বলতে পারেন না, কারণ আপনাদের মনে কনসেপ্ট এটাই যে আল্লাহ রসুল কোনোদিন মানুষ মারতে বলতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। মানে মুসলমানদের মেজাজ এমন যে আমার নবীজি কোনোদিন মানুষ মারতে বলতে পারে, এটা হতেই পারে না। অথচ ঘটনাটা শুনেনি আপনারা, ব্যাপারটা বুঝতে পারছেন তো নাকি? আল্লাহ রাসূল বলছে কোন ধর্মের দেখতে যেও না, ও কোন খোদাকে মানে ওটা দেখার দরকার নেই, তবে মাথায় রাখবে সারা পৃথিবীর খোদা হচ্ছে একজন, সারা পৃথিবীর স্রষ্টা একজন। হিন্দু সম্প্রদায় বলছে এক ব্রহ্মা, খ্রিস্টানরাও বলছে গড একজন, আমরাও বলি ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ এক। আমার রাসূল বলছেন ও কোন খোদা দেখতে যেও না, তবে হ্যাঁ সারা পৃথিবীর স্রষ্টা একজন, আমাকে যে সৃষ্টি করেছে ওকেও সে সৃষ্টি করেছে, যাও সেবা করতে হবে। উসমান গনি আগিয়ে যায় মেয়েটির কাছে, যাওয়ার পরে মেয়েটি উসমান গনিকে দেখে, মুখে দাড়ি, মাথায় বড় সুন্দর পাগড়ি, দেখে জান জ্বলে যায়। কেন বলেন তো? দেখি জান জ্বলে যায় একদম। মুসলমান গাড়ি করে এই ধর্মেন্দ্রদের কুটুম হতো তখন, এখন আর নয়। ধর্মেন্দ্র না কি বলে, জিতেন্দ্র কি, দুবাটি খাওয়া গো, ওই ওদের কুটুম হতে, দেখলেই জান জ্বলে যেত, দেখি মাথা গরম, কি সর্বনাশ। বলছি তুই মোহাম্মদের গোলাম, বেরো এখান থেকে, থু থুতু দিয়েছে মুখে উসমান গনির। উসমান গনি মুখটা মুছছে, আল্লাহ রাসূল বলছে চলে আয়। উসমান গনি কাছে চলে গেছে। বাবা উসমান, উসমান গনি কে?
He is an empire, he is an he is a business empire. বিখ্যাত বিজনেসম্যান মিস্টার র্যাচেল হারবার বলছে, হযরত মুহাম্মাদের একজন শিষ্য ছিল যার নাম হচ্ছে উসমান। আজকের পৃথিবীতে যদি উসমানের ব্যবসাটা থাকতো, সারা পৃথিবীর চার ভাগের তিন ভাগ সম্পত্তি উসমান গনির হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। বাকি বাকি এক ভাগ ভাগ করে দিত বিল গেটস, এক ভাগ ভাগ করে দিত ওই যে টেসলার মালিক কি নাম বলো না গো, হ্যাঁ, এক ভাগ ভাগ করে নিত আম্বানিরা, টাটারা, এক ভাগে সব ভাগিদার হতো, বুঝতে পেরেছেন? ইলন মাস্ক, ইলন মাস্ক এসব এক ভাগের ভাগী হতো। আর তিন ভাগের অধিকারী কে হতো? হযরত উসমান গনি। কে বলছে? কোন মুসলমানরা বলেনি গো, বলছে মিস্টার মিস্টার র্যাচেল হারবার। কোথায় বলেছে? The Reform Islam started in nineteen sixty-two, edited by Rachel Harber, exclusive edition of Times of India nineteen eighty-one. তথ্য দেখে নিন। সে বলছে যে হ্যাঁ, ইসলামের নবী মুহাম্মাদের একজন শিষ্য ছিল যার নাম উসমান, অনেক বড় ধনী ছিল। আজকের পৃথিবীতে তার ব্যবসাটা থাকলে চার ভাগের তিন ভাগ সম্পত্তির মালিক উসমান হয়ে যেত। সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে রাজা বাদশার ভক্ত আমরা, আর কি করলে হবে না? তুমি কুড়ের জ্বর, একদিন কাজে যাও, পাঁচ দিন যাও না, খাটতে ইচ্ছা করে না তোমায়? কুড়ে বোঝেন, কুড়ে একদিন কাজে যায়, পাঁচ দিন যায় না, সে কাজ করতে যাবে ভাব জমিদারের মতো, ওটা পারবো না, এ হবে না, আমি রংটা এরকম করতে চাচ্ছি বুঝলে, ওইভাবে হবে না। আরে মিস্ত্রিদের মুখে হবে না বলে কথা হয়, বলে দে হ্যাঁ করে দেবো বাবু, টেনশন নেবেন না, তা দে না ছেড়ে। বুঝতে পারছেন? আজকে ব্যবসাকে দাঁড় করাবার জন্য কত বড় বড় মার্কেটিং ম্যানেজার রেখেছে। তুমি আগেই বলছো হবে না, তুমি কাজটাকে নাও, হ্যাঁ আপনি যেটা বলছেন হয়ে যাবে, কোনো টেনশন নেই। আরে না বলে কোনো জিনিস আছে? তাকে সাহস দেন, কাজে লাগেন, তারপরে আপনারটা বুঝান, বাবু এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, আপনি বুঝান, সে বুঝবে। একদমই যদি অবুঝ হয় তো সে যেমন বলছে দেন না, তার ঘর সে করবে, সে আপনি বুঝতে পারছেন কি পারছেন না? এইভাবে যে যে লাইনের লোক কাজ করা বাদ দিয়ে একদিন কাজে যায়, পাঁচ দিন ঘুমায়, বেরোতে পারে না, পেটে গ্যাস, কোমরে ব্যথা, শরীরে কাজ করতে পারে না, খাটতে চায় না, ঘরে বসে আছে, কিছু হলে বলে আমি গরিব মানুষ, আমার আর কি।
কই ইন্দোনেশিয়ার মুসলমান বলছে না তো আমি গরিব মানুষ আমার আর কি? সিরিয়ার মুসলমান বলছে না তো, তুরস্কের মুসলমান বলছে না তো, মিশরের মুসলমান বলছে না তো, লেবাননের মুসলমান বলছে না তো, দুবাইয়ের মুসলমান বলছে না তো, সৌদি আরবিয়ার মুসলমান বলছে না তো, জেদ্দার মুসলমান বলছে না তো, ওমানের মুসলমান বলছে না তো, আবুধাবির মুসলমান বলছে না তো। সারা পৃথিবীর এই তৃতীয় বিশ্বের কটা দেশ খালি গরিব রয়ে গেছে মুসলমান, বাকি সারা পৃথিবীর সব মুসলিম দেশ হচ্ছে ধনী দেশ। ঠিক বলছে না ভুল বলছি? তুই কুড়ে, তোর জন্য সর্বনাশ হয়েছে, তোর খাটার গ্রাহ্য নেই। তাহলে আমি দেখিয়ে দেবো তোমাদের এই নিউ টাউনে অটো চালাবার পরে ট্যাক্সি কিনেছে, ট্যাক্সি থেকে ছ চাকা কিনেছে, বর্তমানে তার আট থেকে দশ খানা দশ চাকা। আমি নিজে দেখিয়ে দেবো সেই ছেলে। আবার এলোকও দেখিয়ে দেবো যে আল্লাহ রাজি হয়নি, ছ মাসের মধ্যে দশ টাকা সব ট্রাক বিক্রি আছে কি নেই? যদি বলেন কেন? এই জন্য বলছি তোমার ব্যবসার দিকে, কাজের দিকে যাতে আগ্রহ বাড়ে। তুমি কুড়ে লোক, ঘরে বসে বসে খাবে না, তোমার ভাই বলতে পারে না বন্ধু বলতে পারে, বউ বলতে বলতে গেলেই ঝগড়া। আর আমি যদি না বলি বলবে টাকে? আমার রাসূল বলছেন, এই উসমান যাও আমার বেলালকে ডাকো, তোমাকে দেখলেও বিরক্ত হচ্ছে। আমার রাসূল হযরতে বেলালকে ডেকেছে, হযরতে বেলাল হাবশী এসেছে, এসে আল্লাহ রাসূলের কাছে দাঁড়াতে আমার রাসূল বলছে, যা রে যা বেলাল, ওই গরিবটাকে নিয়ে আয়। মেয়েটি পড়ে বাইর বাড়িতে গো গো করে শব্দ করছে, ওর বড় কঠিন অবস্থা, ওকে নিয়ে আয়। হযরতে বেলাল যে দেখে বুকে মূর্তি, আমার নবীর দিকে তাকিয়েছে। আমার নবী বলছে, কি হলো বেলাল? বলছে, হুজুর বুকে মূর্তি। নবীকে বলেছিলেন ওর বুকে মূর্তি, ওকে মেরে দে, বলেছিলেন না বলেননি? তুই খচ্চর ওই যে সেজে গুজে এই লিপস্টিক করে যে ওইসব কথা বলছে কেন? সুন্দর করে একটু সাজতে শিখেছে, ঠোঁটে লিপস্টিক দিয়ে, চোখে একটুখানি সেই এ দিয়ে এ করে ইসলাম ইসলামের কোরআনের মধ্যে এত নম্বর ভার্সে লেখা আছে যারা মূর্তি পুজো করে তাদেরকে হত্যা করো। এটা কি করে আধুনিক বিশ্বের বিশ্বায়নের যুগে? বাবারে, চাগাও, চাগিয়ে আগাও, ধরো স্টেজ ধরো, চাগাও, পেছনে চাগাবো, আমার গায়ে অত জোর নেই, চাগাতে পারবো না। কি চাগিয়ে?
আচ্ছা হুজুর আগে আসতে বলে না বলে বলছে হুজুর একটু স্টেজটা চাগিয়ে আন। কি বলছেন? পেছনে জায়গা হচ্ছে না বলছে, একটুখানি সামনের দিকে আগিয়ে আসতে বলছে। এর সম্ভব হয়ে আগিয়ে আসুন, কোমর ঘষে ঘষে, আমার কোনো আপত্তি নেই, আপনারা আসলেই হবে। সাদা পানি আছে তোমার দেশে? পানি, চা পাতা আছে? হ্যাঁ, চুলোয় দিলে কি হয়? চা হয়। তাতে কোনো ওয়াজ করছি খেয়াল নেই। কমিটির ছেলেরা কোথায় গেল? চা খাওয়া।